একটি বই যা শুধু কাগজ নয়, এটি ইতিহাসের সবচেয়ে মূল্যবান ধন। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে দামি বই কোনটি। পনেরোশো সালের দিকে Leonardo da Vinci একটি হাতে লেখা বিজ্ঞান পাণ্ডুলিপি তৈরি করেন। তার নাম Codex Leicester. এটি কোনো সাধারণ বই নয়। এতে রয়েছে চাঁদের আবর্তন, জলবিদ্যুৎ, ফসিল এবং প্রাকৃতিক বিশ্বের বৈজ্ঞানিক পর্যবেক্ষণ। কোডেক্স লেস্টারে লিওনার্ডোর বিজ্ঞান, কল্পনা ও পর্যবেক্ষণ একসাথে মিশে আছে। এটি শুধু একটি বই নয়, এটি মানুষকে শেখায় জ্ঞান কখনো পুরনো হয় না। উনিশশো চুরানব্বই সালে মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস এই বিরল পাণ্ডুলিপিটি কিনে নেন। দাম ছিল অবিশ্বাস্য, তিরিশ পয়েন্ট আট মিলিয়ন ডলার। আজও এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বই। কোডেক্স লেস্টারের মূল্য শুধু অর্থ নয়, এটি হাতে লেখা, বিরল এবং মানব ইতিহাসে বৈজ্ঞানিক জ্ঞানের একটি অমূল্য নিদর্শন। এটি আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান এবং কল্পনা চিরকাল স্থায়ী। তাহলে পরবর্তী বার যখন আপনি কোনো বই দেখবেন, মনে রাখবেন, এটি শুধু কাগজ নয়, এটি হতে পারে ইতিহাসের সবচেয়ে মূল্যবান ধন।